আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যে যেখান থেকে আমার Star X Bangla live program সেশনে যারা যারা যুক্ত হয়েছেন তাদের সকলকেই জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে কথা বলবো মূলত সুপারস্টার শাকিব খানের ঢাকা ক্যাপিটালস দলের থিম সং নিয়ে। আসলে কেমন হতে যাচ্ছে ঢাকা ক্যাপিটালসের থিম সং, কীরকম বাজেট এবং কতগুলো বাংলাদেশের তারকা নিয়ে গানটি তৈরি তৈরি হচ্ছে। আসলে আপনারা জানেন যে ঢাকা ক্যাপিটালসের থিম সং ব্যয়বহুল বাজেটে নির্মিত হচ্ছে। এতটাই বাজেট দেওয়া হয়েছে, প্রায় এক কোটি টাকা খরচ করে গানটি নির্মাণ করছেন সুপারস্টার শাকিব খান। গানটিতে যুক্ত রয়েছে ঢালিউডের বড় বড় তারকা ইমন খান, সিয়াম, পূজা চেরি, বিদ্যা সিনহা মিম, আপনাদের সেই ছোট্ট দিঘি, এরকম অসংখ্য জনপ্রিয় তারকারা যুক্ত আছেন ঢাকা ক্যাপিটালসের থিম সংয়ে।
আসলে গানটা যখন রিলিজ হবে তখনই বুঝবেন না আসলে কত সুন্দর করে থিম সংটা নির্মাণ করা হয়েছে। ঢালিউডের আনাচে কানাচে থেকে যতগুলো তারকাকে ধরা যায় সবগুলোকেই রাখার চেষ্টা করেছে ঢাকা ক্যাপিটালসের থিম সংয়ে, সেটা দেখলেই টের পাবেন না। তে এই মুহূর্তে যে যেখান থেকেই আমার এই লাইভটা দেখছেন, আসলে আমার কথাগুলো যদি শোনা যাচ্ছে কিনা যদি একটু বলতেন। তারপর একের পর এক ধামাকা দিয়েই যাবে ঢালিউড কিং শাকিব খান। এরপর পরই অল্প কয়েকদিনের ভিতরেই শুরু হতে যাচ্ছে আবার বরবাদ সিনেমার শুটিং। বরবাদে তো ধামাকা অপেক্ষা করতেছে। তার আগে এখন BPL এর থিম সং এর শুটিং চলতেছে। আপনারা ঢাকা ক্যাপিটালস নিয়ে কতটা আশাবাদী এবং থিম সংটি নিয়ে কতটা আশাবাদী? সেই সাথে তুফান সিনেমায় একটা গান গেয়ে বাজিমাত করেছিল প্রীতম হাসান, সেই জনপ্রিয় কণ্ঠশিল্পীর কণ্ঠেই একটা গান থাকবে থিম সংয়ে। যারা লাইভে যুক্ত আছেন প্লিজ যদি একটু মন্তব্য করতেন আমার কথাগুলো শোনা যাচ্ছে কিনা। ওরে পাগল মন, দুই পাগলে লাগছে রে মিলন। কি ভাই আমার কথা শোনা যায়? ঢালিউড ভাইজান শাকিব খানের ঢাকা ক্যাপিটালস নিয়ে আপনি কতটা আশাবাদী?
আমার মতে তো ভাই গানটা বাজিমাত করেই ছাড়বে, কারণ ঢালিউডের সবগুলো তারকাকে নিয়ে নির্মিত হচ্ছে থিম সং। সোশ্যাল মিডিয়ায় অলরেডি টুকটাক শুটিং ভিডিও ভাইরাল হয়েছে, দেখছেন। নাটকের নায়িকা থেকে শুরু করে বড় পর্দার সব নায়িকাকে রাখা হয়েছে থিম সংয়ে। ওরে পাগল মন দুই পাগলে হয়েছে রে মিলন। ভাইজান কেউ মন্তব্য করতেছেন না কে? আমি তো আপনাদের ছোট ভাই। সালমান ভাই মন্তব্য করছেন, আচ্ছা গানা গাও, আচ্ছা গানা, বাংলা গানা। নাজমুল ইসলাম আরিফ মন্তব্য করছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন? সালমান ভাই যত সম্ভব ইন্ডিয়া থেকে বলছেন না? আচ্ছা গানা গাও। সালমান ভাই আপনি কি ইন্ডিয়া থেকে বলছেন? নাজমুল ইসলাম আরিফ লিখছেন, আলহামদুলিল্লাহ ভালো আছি। হ্যাঁ নাজমুল ভাই, আমিও আপনাদের দয়ায় অসংখ্য ভালো ভালো আছি, আল্লাহ ভালো রাখছে। সালমান ভাই কি আপনি ইন্ডিয়া থেকে বলছেন? ইন্ডিয়া থেকে আমার লাইভটা দেখছেন? সালমান ভাই আসলে ওইভাবে গান গাইতে পারি না।
সালমান ভাই বলছে আপনি ল্যাপটপ গ্যালাক্সি। ভাই ফোনে লাইভ করতেছি আর আছে সাইডে কম্পিউটার। হ্যাঁ নাজমুল ইসলাম ভাই, আরিফ ভাই <clears throat> বলেন, আরিফ ভাই বলেন। তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা, ও প্রিয়তমা, তুমি প্রিয়তমা। হ্যাঁ আরিফ ভাই, খাওয়া দাওয়া শেষ? আপনি খাওয়া দাওয়া করছেন? তুমি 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 শুধু তোমারই উপমা, তুমি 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 শুধু তোমারই উপমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা। আমারে আকাশ নীলে তুমি যে নীলিমা, আমার আকাশ নীলে তুমি যে নীলিমা। যাক ভালো হয়েছে, খাওয়া দাওয়া শেষ করছেন, খুব ভালো হয়েছে। কোথায় থেকে লাইভটা দেখছেন ভাই, আরিফ ভাই?
যত কথা রাখা ছিল এই বুকে জমা, যত কথা রাখা ছিল এই বুকে জমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা, ও প্রিয়তমা আমার প্রিয়তমা, ও প্রিয়তমা তুমি প্রিয়তমা। অসংখ্য ধন্যবাদ আরিফ ভাই। যদিও ভালো করে গাইতে পারি না, লাইভে ওইভাবে কথাও বলতে পারি না, যার জন্য মাঝে মধ্যে দুই একটা মারতেছি, বুঝতেছেন। যতনে তোমাকে রেখে এই মনে লুকিয়ে ভালোবেসে যাব সব পথ পেরিয়ে। অসংখ্য ধন্যবাদ ভাই। আরিফ ভাই বলছে আপনার লাইভ আমি দেখতেছি সিলেট থেকে। সিলেট গিয়েছিলাম ভাই, এই তো উনিশ সালে গিয়েছিলাম, আবার যাওয়ার সিদ্ধান্ত চলতেছে, দেখা যাক কতদূর কি হয়। যতনে তোমাকে রেখে এই মনে লুকিয়ে ভালোবেসে যাব সব পথ পেরিয়ে, মনেরই উঠোনে ভেসে যাবে পূর্ণিমা, মনেরই উঠোনে ভেসে যাবে পূর্ণিমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা। চিরদিন পাশে থেকো সুখে দুঃখে জড়িয়ে, অভিমানে আবদারে মায়া দিও ছড়িয়ে। চিরদিন পাশে থেকো সুখে দুঃখে জড়িয়ে, অভিমানে আবদারে মায়া দিও ছড়িয়ে। তুমি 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 শুধু তোমারই উপমা, তুমি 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 শুধু তোমারই উপমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা। যত কথা রাখা ছিল এই বুকে জমা, যত কথা রাখা ছিল এই বুকে জমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা। অসংখ্য ধন্যবাদ ভাই যারা আমার লাইভটাতে যুক্ত রয়েছিলেন। আসলে লাইভে ওইভাবে কথা বলতে পারি না, তারপরেও টুকটাক চেষ্টা করি মাঝে মাঝে কথা বলার জন্য। লাইভে আসলে কি হয়, ওই যারা অডিয়েন্স আছে তাদের সাথে ভাই ভাই একটা সম্পর্ক কানেকশন যুক্ত হয়, যার কারণে মাঝে মধ্যে লাইভে আসা। সবাই একটু ছোট ভাই হিসেবে সাপোর্ট করবেন, যদিও ওইভাবে লাইভে কথা বলতে পারি না, সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমার Star X Bangla চ্যানেলটিকে সাপোর্ট করবেন, একটু সাবস্ক্রাইব করবেন। Star X Globe Bangla থেকে আমার আরেকটা চ্যানেল আছে Star X Global, আপনারা চাইলে ওই চ্যানেলটাতেও শাকিব খানের নিত্য নতুন আপডেট সম্প্রচার করা হয়, চাইলে ওই চ্যানেলটাতেও সাবস্ক্রাইব করতে পারেন। তো সবশেষে আমার এই ছোট্ট লাইভটাকে আজকের মতো এখানেই শেষ করছি। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আরিফ ভাই, দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো লাইভ প্রোগ্রাম সেশনে, সে পর্যন্ত ভালো থাকবেন। Thank you Nazmul Islam Arif ভাই, পাশে থাকবেন, ছোট ভাইয়ের মতো একটু ভালোবাসা দিবেন। ভালো থাকেন, না সকলেই ভালো থাকবেন।